এগুলো কম দামের মধ্যে এটা আছে 70 টাকা, 100 টাকা বাক্স।
100 টাকা বাক্স, কত পিস আছে এটা?
হ্যাঁ, 10 পিস। ডাব্বাটার মধ্যে দুটো রং আছে দুই সাইডে, Pink আছে, সবুজ আছে, সেন্টেড, ফুল সেন্টেড, 3 পিস 220 টাকা বক্স।
আচ্ছা আচ্ছা, বাহ, দেখুন এই যে 2 in 1। আচ্ছা আচ্ছা, একদম ইউনিক।
150 টাকা, 150 টাকা বক্স কেনা পড়ছে আপনার।
হ্যাঁ, এটা মানে এগুলো কি আবির না রং?
1 কেজি আছে, 1 কেজি আপনার পড়বে 700 টাকা। আবির 145 টাকা।
বাহ, ভ্যালেন্টাইন্স ডেতে আপনারা গিফট করতে পারবেন।
32 টাকা পিস,
আচ্ছা, 32 টাকা। তারপর
40 টাকা ডজন।
হ্যাঁ,
এটা 204 টাকা ডজন, টাকা 70 টাকা, 55 টাকা।
আচ্ছা, 30 টাকা পিস, পাইকারি রেটে 30 টাকা পিস।
হ্যাঁ, আপনি খেলতে পারবে, বিন বাজাতে পারবে, সাপটা আসবে।
আশিতে হোলি খেলা, বাহ, দেখি সাপের মুখ, তাই তো? এই যে সাপের মুখে। নমস্কার বন্ধুরা, আমি সৌরভ, আপনারা দেখছেন business idea Sourav YouTube channel. তো বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি আমি কলকাতার শর্মা স্টোরে। আজকে দেখাবো আপনাদেরকে কি বলুন তো, আজকে দেখাবো যে হোলির আইটেম, বাঙালি যে হোলি খেলে সেই হোলির যেসব আইটেমগুলো হয়, যেমন ফিচকিরি থেকে আরম্ভ করে আপনার বিভিন্ন আইটেমের যেসব ফিচকিরিগুলো হয় তারই একটা নিয়ে তুলে ধরবো আজকে ভিডিওতে। সরাসরি সঙ্গে থাকবেন আর দেখতে থাকবেন কত রকমের আইটেমের ফিচকিরি হয়। এবছর নতুন ইউনিক ইউনিক আইটেম এসছে, সেইগুলো নিয়ে থাকবে আমার এই ভিডিওতে। একটা ভালো শপের খবর দিচ্ছি, অবশ্যই এটা এখানে আসুন, এখান থেকে কিনে নিয়ে যান, পাইকারি রেটে আপনারা পেয়ে যাবেন। চলুন এখানকার অনার কি বলছে, কতই বা দাম আছে, সেই নিয়ে থাকবে আজকে আমার এই ভিডিওতে। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন পুরো ভিডিওটা। আর পাশাপাশি এনাদের একটা রঙেরও শপ আছে, তো আমি একই ভিডিওর মাধ্যমে এই রঙের শপটাকেও আমি তুলে ধরছি, কত রকমের কোয়ালিটি রং আছে সেটাও আমি তুলে ধরছি, ঠিক আছে? চলুন অনার কি বলছে দেখতে থাকুন। এই যে শর্মা স্টোর দেখতেই পাচ্ছেন, এই যে শর্মা স্টোর, এই হচ্ছে এনাদের দোকান। দেখুন একদম এই যে বোর্ডটা দেখে নিন, একদম ওল্ড চীনা বাজার।
রেট কি বলুন?
এই দিকে যে গলিটা ঢুকছে দেখতে পাচ্ছেন, এই যে গলিটা, এই গলিটা ঢোকার প্রবেশমুখী পড়ে যাচ্ছে এরকম টার্নিং বাজার। চলুন দাদা, নমস্কার দাদা, ভালো আছেন?
নমস্কার,
তো দাদা এখানে জায়গাটার নাম কি আছে একটু বলবেন?
এটা আপনার চীনা বাজার আছে, 126 নম্বর ওল্ড চীনা বাজার।
আচ্ছা আচ্ছা, 126 নম্বর ওল্ড চীনা বাজার।
ওল্ড চীনা বাজার।
হাওড়া শিয়ালদা থেকে কেউ যদি আসে কীভাবে আসবে একটু বলবেন?
হাওড়া থেকে আপনি যে কোনো বাস ধরে আপনার নামতে হবে আপনার ব্রাহ্মণ রোডে।
হুম,
ব্রাহ্মণ রোডে এসে হেঁটে 2 মিনিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর শিয়ালদা?
শিয়ালদা থেকে অটো ধরে ব্রাহ্মণ রোড, ওখান থেকে 2 মিনিট।
মূলত আপনারা এবছর হোলির আইটেম অল আইটেম রাখছেন, তাই তো?
হ্যাঁ,
মানে আপনাদের পিচকিরি থেকে আরম্ভ করে আপনাদের রং থেকে আরম্ভ করে বিভিন্ন আইটেম রাখছেন।
আমাদের এখানে 4টে কাউন্টার আছে, 4টে কাউন্টার টোটাল শর্মা স্টোরে।
4টে কাউন্টার আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, শর্মা স্টোর, আচ্ছা,
একদিকে আছে আপনার টুপি, মাস্ক, বেলুন টেলুন এইসবগুলো আছে।
হুম, আচ্ছা
একদিকে পাইপ পিচকারি আছে।
আচ্ছা, হ্যাঁ,
আর আমার এই ডিপার্টমেন্টে আছে,
হুম
আমার ডিপার্টমেন্টে শুধু রং আছে, আবির আছে।
হুম,
আর ওইদিকে একটা আছে যেটা চায়না আইটেম, চায়না যে পিচকারিগুলো হয় ওই আইটেমে একটা ডিপার্টমেন্ট আছে।
আচ্ছা, হুম,
টোটাল 4টে কাউন্টার আছে।
আচ্ছা, ঠিক আছে, চলে আসুন মূল ভিডিও দেখান আমার দর্শককে এবার।
হুম, অবশ্যই অবশ্যই।
এগুলো টাইগারের রং আছে, ঠিক আছে, মিডিয়াম, ছোট, বড় তিনটে সাইজ পাবে।
হ্যাঁ হ্যাঁ, কী রেঞ্জ আছে রাখছেন?
এগুলো 30 টাকা হোলসেল রেট সব, 30 টাকা, 20 টাকা, 52 টাকা বড়, ঠিক আছে।
ওকে ওকে, ঠিক আছে, নেক্সট।
এটা আপনার সিলভার গোল্ডেন যেটা হয়, সোনা চান্দি, এটা আপনার 100 টাকা বক্স, 24 পিস আছে এর মধ্যে।
হুম, আচ্ছা, 100, ঠিক আছে, নেক্সট।
এটা হার্বাল কালার আছে, হ্যাঁ হার্বাল কালার আছে।
হার্বাল, বাহ, দেখুন এটা একটা কোম্পানি।
এগুলো 5টা 6টা কালার মিক্স আছে এর মধ্যে।
আচ্ছা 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 আচ্ছা, 150 টাকা বক্স, ঠিক আছে, নেক্সট।
এটা 150 টাকা বক্স আছে। এটাও তিনটে কালার আছে, রেড, গ্রিন আর পিঙ্ক, তিনটে, 140 টাকা বক্স।
হুম, আচ্ছা আচ্ছা, 140 টাকা বক্স, ঠিক আছে, নেক্সট।
আচ্ছা, এগুলো কম দামের মধ্যে এটা আছে 70 টাকা,
এটা 70 টাকা 12 পিস বা 10 পিস, সরি 10 পিসে 70 টাকা, ঠিক আছে, নেক্সট।
70 টাকা 12, 10 পিস। আচ্ছা, এটা 60 টাকা আছে, 10 পিস।
আচ্ছা, 60 টাকায় 10 পিস, ঠিক আছে, নেক্সট।
এটা আছে আপনার 24 পিসের আছে 160 টাকা।
24 পিসের 160 টাকা।
হ্যাঁ, গ্রিন আর পিঙ্ক মিক্স আছে এর মধ্যে।
আচ্ছা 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 আচ্ছা, বাহ, দেখুন, ঠিক আছে, নেক্সট।
আচ্ছা, এটা আছে আপনার 100 টাকা বাক্স, হ্যাঁ 10 পিস।
100 টাকা বাক্স, কত পিস আছে এটা? 10 পিস 100 টাকা বাক্স, দেখুন একদম একদম টোটার মতন, রিল টাইপের মতন, দেখুন খুব সুন্দর, ঠিক আছে, নেক্সট।
হ্যাঁ, দুটো তিনটে কালার মিক্স আছে এর মধ্যে। হ্যাঁ, আইটেম দারুণ আইটেম আছে, এটা খুব ভালো চলছে।
বাহ, হারবাল, দারুণ দারুণ ইউনিক।
6 পিস আপনার 210 টাকা পড়বে, 6 পিস বক্স 210 টাকা।
হুম, 6 পিসে 210 টাকা, কোম্পানির মাল, তার জন্য দাম তো হবেই।
হ্যাঁ, টোটা কোম্পানির, আমাদের সব ব্র্যান্ডেড আইটেম।
বাহ, আচ্ছা, ব্র্যান্ডেড আইটেম, বাহ, ঠিক আছে, নে।
হ্যাঁ, এটা একটা হারবালের আবির আছে, খুব সুন্দর, 4 পিস আছে এর মধ্যে, 180 টাকা, গিফট প্যাক।
হারবালের আবির 180 টাকা 4 পিস, বাহ, মানে এইসব আবিরে কোনো সাইড ইফেক্ট থাকবে না, বাহ।
হ্যাঁ, এগুলো দারুণ সেন্টেড আবির, কোনো সাইড এফেক্ট নেই, নন টক্সিক লেখা আছে প্রত্যেকটা গায়ে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নেক্সট।
এটা একটা কালার আছে, মানে রং 2 in 1, মানে ডাব্বাটার মধ্যে দুটো রং আছে দুই সাইডে, pink আছে, সবুজ আছে, সবুজ দুটোই আছে এর মধ্যে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাহ, দেখুন এই যে 2 in 1, মানে গোলাপি এবং সবুজ, বাহ, মাত্র 100 টাকা বক্স।
100 টাকা বক্স, 10 পিসের।
আচ্ছা আচ্ছা, 10 পিসের দাম, বাহ, ঠিক আছে।
আচ্ছা, এটা মিনি থান্ডার আছে, মানে সিলিন্ডারের ছোট সাইজ, যেটা সিলিন্ডার হয় না আবিরের যে সিলিন্ডার, ওর ছোট সাইজ, 480 টাকা হোলসেল রেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 480 টাকা, আচ্ছা, বাহ বাহ, তারপর?
হ্যাঁ, 4 পিসের সেট। আচ্ছা, এই একটা স্যান্ডেলের আবির আছে, খুব সুন্দর প্যাকিং আছে, ঠিক আছে।
হ্যাঁ,
আমি প্যাকিংটা দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা,
ওই যে প্যাকিংটা, গোলাপি রংটা দেখতে পাচ্ছেন, ওটাই হচ্ছে মেন প্যাকিং।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
স্যান্ডেল ফ্লেভার, মানে চন্দনের আছে, 4টে কালার আছে, 4টে ফ্লেভার হয় এর মধ্যে, ঠিক আছে।
বাহ, দেখুন, হুম, কী রেঞ্জ আছে?
এর মধ্যে 3টে আছে, এটা স্যাম্পেলে হয়তো কেউ একটা নিয়েছে এখান থেকে।
হুম, আচ্ছা, বাহ, 180 টাকা, ঠিক আছে, নেক্সট।
4 পিসের হয় এটা, এটার দাম 180 টাকা। আচ্ছা, এটা একটা ফ্রুটের আবির আছে, মানে ফ্রুট ফলের, 3 পিস আছে, সেন্টেড, ফুল সেন্টেড, 3 পিস, 220 টাকা বক্স, হ্যাঁ 3 পিসের, বড় কন্টেনার।
হুম, আচ্ছা আচ্ছা, শুধু 220 টাকা, আচ্ছা, বাহ, ঠিক আছে, নেক্সট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এই একটা রং আছে দেখুন, এটা পাতা সিস্টেম আছে।
বাহ, পাতা সিস্টেম ইউনিক, একদম ইউনিক।
হ্যাঁ, 150 টাকা, 150 টাকা বক্স কেনা পড়ছে আপনার,
হ্যাঁ, এটা এটা মানে অনেক রকমের কালার আছে, তাই তো?
7টা 8টা কালার পাবেন এর মধ্যে।
7-8খানা কালার পেয়ে যাবে।
150 টাকা বক্স, 50 পিসের, এই 25 পিসের পাতা আছে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নেক্সট।
আচ্ছা, আর একটা আছে কড়া রং, এগুলো 2 in 1, এটাও, এটা আপনার, হ্যাঁ 15 গ্রাম করে, 2 in 1, সবুজ আর লাল এর মধ্যে।
আচ্ছা, 2 in 1, বাহ, 15 গ্রাম, আচ্ছা আচ্ছা, বাহ, দেখুন একদম।
এটা লাগালে মোটামুটি 5-6 দিন কালার থাকবে, হাতে স্টে করবে।
আচ্ছা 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 আচ্ছা, বাহ, আচ্ছা,
এটার দাম হচ্ছে 260 টাকা, 10 পিস।
260 টাকা, আচ্ছা, 10 পিসের দাম, বাহ, ঠিক আছে, নেক্সট।
হ্যাঁ, 10 পিসের। এর ভিতরে একটা গিফট আইটেম আছে,
আচ্ছা, হুম,
এটা দেখুন হার্বাল আবির আছে 10 পিসের মধ্যে, শ্রী হার্বাল 10 পিসের, মানে 100 গ্রামের পাউচ আছে 10টা, হ্যাঁ 5টা কালার দুটো করে।
আচ্ছা, হরফ, আচ্ছা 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 আচ্ছা, 100 গ্রামে পাবো। আচ্ছা, বাহ, ওকে ওকে ওকে,
এগুলো তো সিলিন্ডার আছে, 2 কেজি সিলিন্ডার আছে, 1 কেজি আছে, 1 কেজি আপনার পড়বে 700 টাকা।
হ্যাঁ, মানে এগুলো কি আবির না রং?
আবির আবির আবির, হ্যাঁ 700 টাকা, হ্যাঁ 800, 2 কিলোটা 800 টাকা, 4 কিলো আছে 970 টাকা, 6 কিলো আছে 2100 টাকা, ঠিক আছে।
আবির আছে। দেখুন, ফায়ার ব্রিগেডের কাজ দেখুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আবিরের 100 গ্রামের পাউচ আছে এগুলো,
আচ্ছা, 100 গ্রামে শ্রীকৃষ্ণ, হ্যাঁ, বাহ, দেখুন।
100 গ্রামের ময়ূর কোম্পানি, ময়ূর ব্র্যান্ড, 85 টাকা কিলো, 8.5 টাকা পিস।
আচ্ছা, ময়ূর, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, ঠিক আছে, নেক্সট
আচ্ছা, এটা ব্লাস্টার আইটেম আছে, ব্লাস্টার মানে পাম্প করলে আবির বেরোবে,
দেখুন। আরে না ইয়ার, কত সুন্দর ইউনিক আইটেম দেখুন।
এটা নিউ ভ্যারাইটি আছে, একদম নতুন আইটেম আছে, 375 টাকা, একদম 375 টাকা,
আর এগুলো নিউ ভ্যারাইটিস একদম 2025-এ একদম, ঠিক আছে, নেক্সট। আচ্ছা, আবির গিফট করতে পারে, দেখতে পাচ্ছেন, এই যে দেখুন,
5 পিসের দাম আবির, পাঁচটায় 5 রকম ফ্লেভার আছে, স্লিক আবির, এগুলো চেঞ্জিং হয়, অবশ্যই সেন্টেড এবং কালার চেঞ্জ হবে, লাগানোর পরে কালার চেঞ্জ হবে, স্লিক, ওই জন্য নামটা দিয়েছে স্লিক।
বাহ, এবং সেন্ট, এবং আচ্ছা, আর রেঞ্জ কি রাখছেন এর?
145 টাকা বক্স 5 পিসের।
145 টাকা বক্স।
হ্যাঁ, তারপরেও চেনের মধ্যে পেয়ে যাবেন পাউচে, পাউচে প্রচুর দামে ভ্যারাইটি আছে, সব ভ্যারাইটি আছে, 19 টাকা, আপনার 24 টাকা, 28 টাকা, 10 টাকা, 24 টাকা, 7 টাকা, 10 টাকা, 10 টাকা।
আচ্ছা, ওকে, আচ্ছা বন্ধুরা, 2025-এ এই শর্মা স্টোরে 3-4টে শপ খুলেছে এনারা। একই ছাদের তলায় আপনারা আসলে নিজস্ব বিজনেস করলে এলাকায় এই একই ছাদের তলায় এত কিছু পেয়ে যাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন। দেখুন, ওখানে আমি আপনাদেরকে আবির দেখাচ্ছিলাম, ফিচকিরি দেখাচ্ছিলাম, এবার টুপির ইউনিক আইটেমগুলো দেখাচ্ছি। এই দেখুন, এই দাদা কি পরে আছে বুঝতে পারছেন? 2025-এ ইউনিক চুল দেখুন একদম, দেখুন এই যে দেখুন, এই যে আপনার থেকে শুরু করুন, মাথাটা থেকে।
80 টাকা পিসের আছে।
আচ্ছা, এই যে চুলটা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে 80 টাকা পাইকারি রেটে পেয়ে যাচ্ছে। ঠিক আছে, এবার বলুন টুপিগুলো কি রেট?
30 টাকা পিস,
হ্যাঁ,
32 টাকা পিস।
আচ্ছা, 32 টাকা। তারপর হ্যাঁ বলুন, এটা অনেক রকম আছে।
অনেক রকম, অনেক রকম কালার আসবে এটা।
আচ্ছা,
হ্যাঁ, কালার অনেক রকম পাবেন। এটা 45 টাকা।
45 টাকা।
হ্যাঁ, এই দেখুন 55 টাকা।
আচ্ছা, শুধু 55 টাকা।
হ্যাঁ,
দেখুন কত বড়, দেখুন একদম 55 টাকা। হ্যাঁ বলুন বলুন বলুন।
এটা 240 টাকা ডজন।
হ্যাঁ,
এটা 204 টাকা ডজন।
আচ্ছা, হ্যাঁ
এটা 240 টাকা ডজন।
হ্যাঁ,
এটা 288 টাকা ডজন।
আচ্ছা, ঠিক আছে। রেঞ্জ রাখছেন এটা
অনেক। এটা আছে 16 টাকা পিস।
100।
কালার অনেক আছে এর মধ্যে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নেক্সট।
এখানে আপনি টেনে দেখুন, ওইখানে সব আছে, সব দেখুন, অনেক ভ্যারাইটি আছে।
এই চুল কি আছে?
হ্যাঁ হ্যাঁ, হেয়ার আছে 75 টাকা, 70 টাকা, 55 টাকা।
Hair hair hair. আচ্ছা আচ্ছা
55 টাকা থেকে আরম্ভ আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা 80 টাকা।
এই যে এটা আছে 144 টাকা ডজন, এটা 168 টাকা, 240 টাকা ডজন, 540 টাকা।
বলুন। হুম হুম ওকে, আচ্ছা আচ্ছা,
হেয়ার লাগানো আছে দুটোই একই দামে।
বাহ খুব সুন্দর, বাহ দারুণ সিস্টেম দেখুন।
এটা জোকার আছে 288 টাকা।
আচ্ছা জকারটা দেখান ভালো করে। এই যে 280 টাকা ডজন, দেখুন 12 পিস।
এটা ভীম আছে,
আচ্ছা ভীম, বাহ দেখুন এই যে ভীম,
এটা চোখ নড়বে এটা, হ্যাঁ এটা 540 টাকা ডজন।
এটা চোখ নড়বে, বাহ এটা কি দাম আছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, নেক্সট।
এটা আছে হেয়ার লাগানো আছে, এটা 360 টাকা ডজন।
বাহ 360 টাকা ডজন, বাহ খুব সুন্দর দেখুন একদম।
এটা ব্যাটম্যান টাকা,
ব্যাটম্যান 180 টাকা। তারপর
মাঙ্কি আছে,
মাংকি, ওকে ওকে, হ্যাঁ তারপর
এটা এটা মিক্কি মাউস ছিল ওটা, এটা মাঙ্কি
আরে না দেখুন এটা কি দাম আছে?
180 টাকা ডজন।
180 টাকা ডজন। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
ওটা ওইরকমই লম্বা চুল আছে, সব অনেক ভ্যারাইটি আছে চুলে, সানগ্লাস এইসব আছে।
আর সানগ্লাস, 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 কি রেঞ্জ আছে?
এটা 180 টাকা, এর মধ্যে 6টা 8টা ভ্যারাইটি আছে,
আচ্ছা ওকে ঠিক আছে। আচ্ছা কি আজকে কি রাখছেন আমার দর্শকের জন্য
অনেক রকম আছে।
এ তো ছোট
বলুন। হ্যাঁ বলুন কি দাম আছে?
12 টাকা।
12 টাকা পিস। ডজন কত করে পড়ছে?
আপনি বলুন।
12 টাকা, 5 12 60 টাকা ডজন, তাই তো? আচ্ছা 12 টাকা পিস, ঠিক আছে। নেক্সট, এগুলো আপনি পাইকারি রেট বলছেন তো?
পাইকারি রেট 18 টাকা, 18 18,
হ্যাঁ ঠিক আছে। নেক্সট, 13 টাকা পিস, তাই তো? 18 টাকা পিস, আচ্ছা ঠিক আছে। নেক্সট,
28 টাকা,
28 টাকা এটা, তাই তো? বাহ 28 টাকা দেখুন ইউনিক আইটেম একটা, খুব সুন্দর আইটেম, ঠিক আছে। নেক্সট,
40 টাকা,
40 টাকা, 40 টাকা এত বড় পিচকি দিচ্ছে দেখুন একদম, ঠিক আছে। নেক্সট,
75 টাকা।
70 টাকা, শুধু 70 টাকা। তো বন্দুকের আইটেম দেখুন এবছর ইউনিক আইটেমগুলো বার করছে, 70 টাকা পিস পার পিস আপনারা পাইকারি রেটে পাচ্ছেন এইগুলো, ঠিক আছে। নেক্সট,
এটা ঘোড়া দেখুন রানিং, বহুত তেজ ভাগবে, 40 টাকা, 40 টাকা পিস।
বাহ দেখুন, হ্যাঁ হ্যাঁ 40 টাকা পিস, আচ্ছা ঠিক আছে। তারপর নেক্সট,
এ পুতুল আছে, ডান্স করবে,
বাহ ডান্স করবে, ডান্স করতে করতে হোলি খেলা হবে, তাই তো?
26 টাকা, 26 26।
40 টাকা পিস পার পিস, 26 টাকা পিস, আচ্ছা ঠিক আছে। নেক্সট, জোরে বলবেন একটু।
ম্যাগনেটে আছে 40 টাকা।
40 টাকা, তাই তো? ও ওয়াও দেখুন একদম কি সুন্দর জিনিস দেখুন, মাত্র 40 টাকা পেয়ে যাচ্ছেন দেখুন, বাহ ঠিক আছে। নেক্সট,
কাঙ্গারু আছে
ক্যাঙ্গারু দেখুন আলাদা আলাদা মানে টয়েসের মধ্যে মানে বিভিন্ন আলাদা আলাদা আইটেম, ঠিক আছে, আলাদা আলাদা আইটেমে আলাদা আলাদা।
30 টাকা,
তো এর দাম কি আছে রাখছেন?
30 টাকা।
30 টাকা পিস, ঠিক আছে। নেক্সট, হ্যাঁ হ্যাঁ দেখান দেখান।
আর এ দেখুন 28 টাকা, 28 টাকা।
মাত্র 28 টাকা পিস, তাই তো? আচ্ছা 28 টাকা পিসে এই মালগুলো পাচ্ছেন দেখুন, ঠিক আছে। নেক্সট,
দেখুন 30 টাকা,
30 টাকা, ঠিক আছে, 30 টাকা রাখুন। নেক্সট,
50 টাকা।
এগুলো 50 টাকা করে, বাহ বন্দুক আইটেম দেখুন মাত্র 50 টাকা পেয়ে যাচ্ছে, বাহ ঠিক আছে।
বন্দুক, গুলি গুলি মারতে পারবেন।
নেক্সট,
বাচ্চা যেন ডুগডুগি হোলি খেলবে, ডুগডুগি বাজাবে।
ডুগডুগি হোলি, তাই তো?
হ্যাঁ, মুগলি মুগলি মুগলি।
বাহ, খুব সুন্দর আইটেম, ঠিক আছে। আচ্ছা মুগলি, ঠিক আছে, নেক্সট।
হ্যাঁ, এই দেখুন ছোট
আচ্ছা ছোট, আচ্ছা বাহ, এ কী দাম আছে, কী রাখছেন এর দাম?
ভালো জিনিস, 30 টাকা, 30 টাকা।
30 টাকা পিস, পাইকারি রেটে 30 টাকা পিস, ঠিক আছে।
হ্যাঁ, পাইকারি। আর দেখুন ছোট হাতি আছে, বাচ্চা খেলবে, এর মধ্যে চড়বে।
হুম, ছোট হাতি, বাহ খুব সুন্দর আইটেম, দেখুন একদম, মানে রংটা আপনারা দেখতেও পাবেন এটা এত সুন্দর মানে জিনিস, ঠিক আছে, নেক্সট।
এই দেখো মছলি, রেহু মাছ খেতে পারবে, আরামটা খেলতে পারবে।
হুম, মাছলি, আচ্ছা ইয়ার দেখুন কি সুন্দর সিস্টেম, দেখুন এবছর ইউনিক আইটেম, দেখুন একদম মাছের মধ্যে এরকম হোলি খেলতে পারবেন, দেখুন। বাহ, ঠিক আছে, নেক্সট।
বিন আছে,
দেখুন বাঁশি, বাঁশিতে হোলি খেলা, বাহ, কই দেখি, আয় দেখুন, বাহ খুব সুন্দর আইটেম, দেখুন দেখুন ইউনিক ইউনিক আইটেম পেয়ে যাচ্ছেন আপনারা একদম এবছরে 2025-এ ধামাকা আইটেম, দেখুন বাহ।
হোলি খেলতে পারবে, বিন বাজাতে পারবে, সাপটা আসবে। আর এটা দেখুন
চলিয়ে দেখান
একটা মুখ দেখুন, সাপে মুখ।
সাপের মুখ, তাই তো? এই যে সাপের মুখে দেখুন, এই যে দেখুন কি দাম আছে, 180 টাকা।
180।
আচ্ছা ঠিক আছে, নেক্সট।
আর এসব অন্য রেট আইটেম আছে, অনেক আইটেম আছে।
এটা কত বড় দেখুন ইয়ার, দেখুন কত বড়, একটু বারখান দেখি আমার দর্শককে দেখেন ভালোভাবে।
এই দেখুন
এই দেখুন ইউনিক আইটেম, দেখুন কত বড়, দেখুন এই যে দেখুন আপনারা যে হাতলটা পাচ্ছেন, যে দেখতে পাচ্ছেন, এটা কত সুন্দর একটু দেখুন। এটা কি দাম আছে?
60 টাকা।
শুধু 60 টাকা। আচ্ছা ঠিক আছে, নেক্সট।
আর দেখুন বাজা, বাজাতে পারবে,
বাহ, আয় দেখুন দেখুন এই যে আইটেম, দেখুন দেখুন দেখুন, বাহ বাঁশিও হবে, রঙও খেলতে পারবে, বাঁশিও।
বাঁশি বাজাতে হবে।
তো কি দাম রাখিয়েছেন এটা?
এ আছে 120 টাকা,
120 টাকা, মাত্র 120 টাকায় দিচ্ছে, দেখুন বন্ধুরা। ঠিক আছে, নেক্সট।
160 টাকা।
শুধু 160 টাকা। বাহ, ব্যাগ নাকি?
ব্যাগ, টঙ্কি টঙ্কি।
বাহ, ঠিক আছে, নেক্সট। হ্যাঁ
এই দেখুন
বাহ, দেখুন খুব সুন্দর বোতল সিস্টেম, দেখুন। তো এই কি দাম রেখেছেন?
ভালো জিনিস, ভালো জিনিস। ওই রেট 160।
60 টাকা, 160।
হ্যাঁ, আর এটা দেখুন বড় জিনিস, 120 টাকা, 130 টাকা।
তো দেখুন, বাহ দেখুন আইটেম দেখুন, বাহ দেখুন এই যে বাচ্চাদের জন্য তো খুবই ভালো, দেখুন।
ভালো আইটেম, বাচ্চা যেন। টঙ্কি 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 বড় আছে।
বাহ, ট্যাঙ্কারটাও খুব বড় ট্যাঙ্কার, দেখতে পাচ্ছেন, খুব বড় ট্যাঙ্কার, দেখুন।
হ্যাঁ, আর একটা দেখাচ্ছি, দাঁড়ান।
বাহ দেখুন একদম, এই সাবাস, দেখুন একদম ঝুঁকেগা নেই পুষ্পা রাজ কা।
সালা ঝুঁকেগা নেই, পুষ্পরাজ বহু।
বাহ, এ কি রাখছেন, কি দাম রাখছেন এটা?
এটা 140 টাকা।
140 টাকা, ঠিক আছে। নে বাহুবলী, আচ্ছা এটা বাহুবলী, আচ্ছা হ্যাঁ, কি দাম আছে?
আর ওটা আছে বাহুবলী। হ্যাঁ, 450।
450। তারপর নেক্সট। হ্যাঁ এই দেখুন, বাহ, আরে আচ্ছা চার্জও হবে, বাহ দেখুন এই যে জল যাচ্ছে দেখুন, এই দেখুন দেখতে পাচ্ছেন, বাহ খুব
এই দেখুন ইলেকট্রিক গান আছে, চার্জার আছে, চার্জ হবে। হ্যাঁ, চার্জ হবে, অনেক ভালো। এই দেখুন
বাহ।
অনেক ভালো জিনিস। এটা 500 টাকা।
আর কি দাম রাখছেন এটা? 500 টাকা,
আর ওনার এটা আমি আছে একটু 600 টাকা, 250 টাকা।
250 টাকা, বাহ 250, এটাও ইলেকট্রিক, বাহ ঠিক আছে, নেক্সট।
ইলেকট্রিক গান, ইলেকট্রিক
ঠিক আছে রাখুন। তারপর পিকচার, তো এ কি রেঞ্জ আছে?
50 টাকা।
শুধু 50 টাকা? বাহ, শুধু 50 টাকা।
আর একটা নতুন আইটেম আছে, ম্যাজিক।
বাহ, এইটা আচ্ছা ম্যাজিক।
জলটা টানবে, রংটা বেরাবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
সাদা জল টানলে রংটা বেরাবে 100 বার।
এ কী দাম আছে?
100 টাকা।
100 টাকা শুধুমাত্র। ঠিক আছে, ঠিক আছে।